আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজ অনেক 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 দিন পরে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আশা করি আমার ভিডিওটি সবাই স্কিপ না করে দেখবেন। আসলে এতদিন ভিডিও করার কোনো ইচ্ছে হতো না, ভিডিও করতে ইচ্ছে হয় না, কেন জানি না। তো আজ মনে হলো একটু ভিডিও করি, তাই সে কারণেই ভিডিও করছি। আর এই যে আমার ছেলে আন্নুর, ও এখন পরোটা খেতে চাইছে। বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তো ও বৃষ্টির দিন হলেই আমি দেখি কি খাবো কি খাবো করে। তো এখন হুট করে মনে হলো যে পরোটা খাবে, তো আমিও পরোটাটা বানিয়ে দিচ্ছি। চিনি দিয়ে পরোটা খাবে, আর কিছুই খাবে না। ডিম আছে, ডিম পোস্ট দিয়ে কিংবা ভাজি দিয়ে ওগুলো দিয়ে খাবে না। ওর ইচ্ছে হয়েছে যে চিনি দিয়ে পরোটা দিয়ে খাবে, তো তাই করে দিচ্ছি। তো যাই হোক, আমার প্রিয় প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন, কেমন ছিলেন? আমি কারোর ভিডিও সেভাবে দেখতে পারিনি। আমি এতদিন ধরে একটু অসুস্থ ছিলাম, আর তারপরেও খুব ব্যস্ত ছিলাম, সময় পেতাম না সেভাবে কারোর ভিডিও দেখার। তো ইনশাল্লাহ আপনাদের ভিডিওতে আবার রেগুলার হব। আমি শারীরিকভাবে খুবই অসুস্থ ছিলাম, কি হয়েছে জানি না, শুধু ঘুম লাগে। আর তো যাই হোক, নাই বা বলি, আপনারা সবাই কেমন আছেন আমাকে কমেন্টে জানাবেন। আমার অনেক প্রিয় আপুদেরকে আমি খুব মিস করছিলাম। আর তাতে করে ট্রাইপড এখনও পর্যন্ত কেনা হয়নি, তাই ভিডিও শ্যুট করতে গেলে খুবই কষ্ট হয়। তাই মাঝে মাঝে দু একটা শর্ট শর্ট ভিডিও ছাড়ি, যাতে করে চ্যানেলটা একেবারেই বন্ধ না হয়ে যায়। আর যখন মানে একটু সুস্থতা বোধ করি তখন আমার আপুদের ভিডিও আমি মাঝে মাঝে দেখি, বাট কমেন্ট করা হয় না সেভাবে, শুধুমাত্র লাইক দিয়ে আমি ওখান থেকে চলে যাই।
তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।